Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটা প্রায় দিন দশ বারো আগে দিয়ে গেছিলো পুরাতন অ্যাম্পলিফায়ার রিপেয়ারের জন্যে। তো কী হলো না হলো টোটাল বিস্তারিত বলছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো এটা তারকেশ্বর বাগবাড়ী, তারকেশ্বর হুগলি। তো তারকেশ্বর নাম বা বাগবাড়ী ওখানে যারা আছে তারা অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা ছিল মাল্টি বেস স্পিকারের কম বেশি আওয়াজের জন্য করা ছিল, এখানে ইনপুটের জন্য করা ছিল। তো এগুলো সব খারাপ হয়ে যাওয়ার জন্য এগুলো আলাদাভাবে করে দেওয়া হয়েছে। ভলিউম চেঞ্জ হয়েছে, এই ভলিউম মাস্টার ভলিউমও চেঞ্জ হয়েছে। এখানে ভিউ মিটার করে দেওয়া হয়েছে। তো এখানে কেটে প্যানেল লাগিয়ে দেওয়া হয়েছে। দেখে নাও কোনো গ্যাপ বইছে কিনা, কোনো গ্যাপ নেই। তো এখানে প্যানেল লাগিয়ে দেওয়া হয়েছে। স্পিকারের কানেকশান কিছু মডিফিকেশান করা হয়েছে, যেহেতু এখান দিয়ে এই তোমার সার্কিট দিয়ে ভায়া হয়েছিল, তো মডিফিকেশান এখানটা করে দেওয়া হয়েছে। ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, পুরাতন ভিডিও আমি ভিডিও আপলোড দিই না রিপেয়ারিংয়ের। তো এই সার্কিটটা দেখে নাও, খুব কমই লোক দেখে থাকবে এই সার্কিট। এখানে আবার লিখেছে জাপানিজ টেকনোলজি। তো এই লম্বা ধরনের এরকম বোর্ড আমি প্রথম দেখলাম, তাই ভাবলাম ভিডিওটা বানাই। এখানে পঁয়ত্রিশ আটান্ন এবং দুটো পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টার দিয়ে বেস টেবিল করা আছে। সাউন্ডটা বোর্ডের অনেকটাই ভালো, ট্রান্সফর্মারটা অরিজিনাল আছে আগেকার, আঠেরো জিরো আঠেরো আছে। তো এই হচ্ছে ভিতরের লুক। এখানে ভিউ মিটারের সার্কিটটা করে দিয়েছি, ভলিউমের ছোটো একটা সার্কিট বোর্ড করা আছে। এখানে আটাত্তর পাঁচটা বসিয়ে দিয়েছি, রেগুলেটর আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর নবগুলো কাস্টমারের কাছেই আছে, খুলে রেখেছে। যদি অ্যাম্পলিফায়ার রিপেয়ার করাতে চাও বা কোনো মডিফিকেশান করাতে চাও আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো চলো সাউন্ডটা তোমাদেরকে শোনাই।
Sushovan Remix.
তো ভিডিও লম্বা করছি না, ভিডিও এইটুকুই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর যারা এখন অবধি ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ।